তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো প্রতিবারই আমি এই ইন্ট্রোটা দিয়ে আমার ভিডিও স্টার্ট করি। তো যাই হোক, আজকে এই ইন্ট্রোটা দেবো না, আজকে ইন্ট্রোর বদলে আজকে ডাইরেক্ট বলবো তোমাদের সাথে কথা। তো চলো কি কথা বলি শোনো। তো আজকে আমার তিন হাজার ঘন্টা পূরণ হলো, তার সাথে পাঁচশো সাবস্ক্রাইবারও পূরণ হয়েছে। পাঁচশো সাবস্ক্রাইবার আমার এক বছর আগে শুরু হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। তো আজ আমার তিন হাজার ঘন্টা পূরণ হলো। তো আগে কি ছিল, আগে এক হাজার ঘন্টা মানে এক হাজার সাবস্ক্রাইবার নিত আর চার হাজার ঘন্টা পূরণ করতে হতো। সেই জায়গায় ইউটিউব এবার নিজে করেছে কি, এক মানে এক ঘন্টা কমিয়ে দিয়েছে আর তোমার সাবস্ক্রাইবারও পাঁচশো জন কমিয়ে দিয়েছে। তো যারা ইউটিউব চ্যানেল খুলতে গিয়েছো তারা অবশ্যই খুলে নেওয়া, এখন সুযোগ আছে। আর তার মধ্যে কথা হচ্ছে যে কিনা আজকে হচ্ছে শুভ দিন, যাকে না সোজা রথ। তো সেই দিনের মধ্যে আমার আজকে উদ্বোধনটা হলো, মানে আমার ইউটিউবটা দাঁড়ালাম আমি। তো এত বড় চ্যানেলে আমাকে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো জানাই। তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো, আমার যে ক্যামেরা ধরে দেয় সেই ভাইপোকে আমি দেখিয়ে দিই, আমার ভাইপো। আর আজকে আমি কোনো পদ্মের ভিডিও করবো না, কিছু করবো না। আর রাস্তায় একটু রথ যাবে, সেই রথ ফথ সব তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আমার যে ক্যামেরা ধরে দেয় সেটা তোমাদেরকে দেখাচ্ছ।
দেখতে পাই।
ক্যামেরাম্যান এখানে খুশি খুব, তো তাও নিজের মুখ থেকে জিজ্ঞেস করবো, ওর মুখ থেকে আমরা জানবো যে কেমন লাগছে আজকে আমার মনিটাইজেশন হলো, তোর কেমন লাগছে?
খুব খুশি আমি। এই কাকার ভিডিওতে আমাকে প্রত্যেকবারই দেখতে পাবে।
মানে ও খুশি, ও খুশি কেন, ও হচ্ছে কিনা ভিডিওতে মাঝে মাঝে ওকেও দেখা যাবে, এটাতেই ও খুশি। শুধু যে আমার ভাইপো ক্যামেরা ধরে দেয় এমনটা নয়, তো আমার যে ভিডিওর পাশে যে দেখছো ছবিটা, তো এই মানুষটাও আমার মাঝে মধ্যে ক্যামেরা ধরে দেয়। যখন আমি ভিডিও মানে করতে গেলে আটকে যাই, দে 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 ফোন দে, আমি ধরে দিচ্ছি ক্যামেরা, ঠিক এরকমটা মানুষ। তারপরে এডিট তো নিজে করি, তো যাই হোক এইটুকুনটা তো নিজেকে করতেই হবে। তো চ্যানেল খুলে দেওয়া, পাশে থাকা, ক্যামেরা ধরে দেওয়া, ভিডিও করে দেওয়া, এসব কিন্তু ধন্যবাদ। তো চলো আমার ভাইকেও সাপোর্ট করো, যে কিনা ক্যামেরা ধরে দেয়, ও ভালো ভালো ভিডিও।
ভিডিও করে
আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Backpacking with sourav, ভালো ভালো ভিডিও আনে। তো তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর ওকেও একটু সাপোর্ট করো, ভাই যাতে একটু দাঁড়িয়ে যায়।
আর আমার
মা বাবা কি ইউটিউব ব্যাপারটা কি জানে না, ইউটিউব ফেসবুক এসব ব্যাপারটা জানে না। যখন আমি ঘুরতে যেতাম, তোমার ধরো বেনারসের ভিডিও দেখেছো, দীঘার ভিডিও, পুরীর ভিডিও, তারপরে আরও গেছি দার্জিলিংয়ের ভিডিও, সব ভিডিও দেখেছো। যখনই যাই না কেন মা আমাকে বকা দিত যে এত পরিমাণে ঘুরছে, টাকা নষ্ট করছে, বাড়িতে টাকা দেওয়ার নাম নেই। তো আমি বলি লাইফে কিছু একটা করে তারপর তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি সেই দিনটা তোমরা আমাকে দিয়েছো, খুবই খুশি।
তো তো
চলো এবার তোমাদের সাথে রাস্তায় দেখা করি। এখন
ঠাকুর পড়ে যাবে না রে, ঠাকুর পুরো উল্টে গেছে তো।
করবে না ও ওইটাকে আমি বেশি চেনার পড়ে যেত।
তো যাই হোক, আজ রথযাত্রা, সেই জন্য কী করলো, কিছু জিলিপি নিয়ে এসেছি। তো মিষ্টি মুক্ত করা ভেবেছিলাম মাকে, রসগোল্লা আনবো ভেবেছিলাম, সেই জায়গায় কী করেছি, জিলিপি নিয়ে এসেছি, সেটা মাকে দেবো, মা খাবে। এই যে মা পাশে দাঁড়িয়ে আছে, খাবে। আর একটু ক্যামেরা আমার ধরে দেবে, যে ক্যামেরাম্যান ওই সাইডে। আর এবছর আমি রথ করিনি, রথ ওই যে রাখা আছে আমার, আগে ছিল ছোট নিচের তলাটাই, এখন আবার দুতলা বাড়িয়েছি। আর মাকে মিষ্টি খাই আগে।
মানে এরকম তো
হ্যাঁ
সর
না, তোমার জন্য গোটা
সর ওইখান দিয়ে।
না, এটা তোমারই পুরোটাই থাক, এটা বাবার হয়ে যাবে। একটু আমিও মিষ্টি মুখ করে নিই, বাবা করে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা।